আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুপুরে রান্না হয়েছিল ডিম লাউয়ের তরকারি। এই তীব্র গরমে লাউয়ের তরকারি কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, তাই প্রায় বাড়িতে লাউয়ের তরকারি রান্না করা হয়। দেখতে আসলেই অনেক লোভনীয় হয়েছিল লাউ ডিমের তরকারি। আজকের এই রেসিপি লাউ ডিমের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দুইটা কিউট কিউট লাউ আব্বা এনেছে বাজার থেকে, এত সুন্দর দেখতে বিধায় মনে হচ্ছে শোকেসে সাজিয়ে রাখি, রান্না করি না। লাউগুলো দেখে মাকে বলেছিলাম যে এগুলো ভিডিও করব। মার কিন্তু আমার থেকেও বেশি রান্নার রেসিপি ভিডিও করার প্রতি আগ্রহ। এই চারটা ব্রয়লার ডিম দিয়েই কিন্তু রান্নাটি হবে। লাউয়ের ঝোল রান্না করা হবে, তাই এরকম পিস পিস আকারে কেটে নেওয়া হয়েছে। চারটা বড় আলু এরকম পিস আকারে কেটে নেওয়া হয়েছে। ডিমগুলো ভেজে নেওয়ার জন্য এখানে 6টা কাঁচামরিচ এবং 3টা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে হাত দিয়ে মসলিয়ে মাখিয়ে নেব। এরপর 4টা ডিম দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নেওয়া শেষ। এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু রান্নার জন্য রেডি করা হয়েছে। এখানে আরও 10-12টার মতো কাঁচামরিচ এবং 2-3টা পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। রান্নার জন্য সব কিছু রেডি। এবার মূল রান্নায় চলে যাব। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপর ডিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4টা ডিমই একবারে দিয়ে দিলাম এবং মাঝে মধ্যেই ঢাকনা খুলে এভাবে নেড়ে নেড়ে দেখতে হবে। ডিমের একটা লেয়ারে যাতে মোটা হয় এবং ভালোভাবে সেদ্ধ হয়, এই জন্য এভাবে রান্না করা হচ্ছে। এপাশ ওপাশ উল্টিয়ে ডিমটা ভালোভাবে সেদ্ধ ও ভাজাও হয়ে গিয়েছে। এবার কেটে নেব। ছুরি দিয়ে এভাবে পিস পিস আকারে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ডিমগুলো কেটে নেওয়া শেষ। এবার আমরা একটি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। মরিচ পেঁয়াজ কিছুটা নরম হয়ে এলে হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিলাম। এবার এখানে 2 চা চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণ মশলা বাটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভেজে গুঁড়ো করে রাখা ধনিয়া গুঁড়া। মশলাগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে দিয়ে দিলাম আলু। আলু কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি কদু। সবগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে রান্না করার ফলে ভাবে কিছুটা কদু থেকে পানি ছেড়েছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ ঢাকনা দিয়ে এবং ঢাকনা ছাড়া কষানো হলো। আলু সেদ্ধ হতে খুব বেশি সময় না লাগলেও কদু সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই এখানে 3 কাপ পরিমাণ পানি দিচ্ছি। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরপরে এরকম ঢাকনা খুলে নেড়ে দেব আর সেদ্ধ হয়েছে কিনা অপেক্ষা করব। এখনও কদুগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়নি, যেহেতু এটি ঝোল রান্না করব তাই আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ফুল আঁচে রান্না করব। সেদ্ধ তো হয়ে গিয়েছে, কিন্তু ঝোলগুলো পাতলা দেখা যাচ্ছে, তাই সেদ্ধ আলুগুলো কিছুটা তুলে নিচ্ছি। এবার এগুলো ম্যাশ করে আবার তরকারিতে দিয়ে দিব যাতে ঝোলগুলো ঘন হয়। এখন দিয়ে দিচ্ছি ভেজে পিস পিস করে রাখা ডিমগুলো। সবগুলো ডিম দেওয়ার পর আবার আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। রান্না শেষ, ঝোলের পরিমাণ এমনই থাকবে। এবার ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে পরিবেশন করে ফেলব। কদু এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।